শোনাই, দেখো জায়গাটা কি সুন্দর।
হুম। হ্যাঁ।
এখানে আমরা অষ্টমী পূজা দিতে আসলে এখানে আমি আর তোমার বাবা আগে বেড়াতে আসতাম, জানো?
তাই?
হ্যাঁ, অনেক বেড়াইছি। কি সুন্দর লাগে না এই মাঠ ঘাট, খুব ভালো।
মা, তুমি যে আমাকে বলতা এর ব্যাপারে, সামনে একটা নদী আছে না?
নদী না, পুকুর আছে ওইদিকে, ওইদিকে চার কোনায় দু চারটে পুকুর আছে।
ওই তো।
কিন্তু তোর বাবা কোথায় গেল বলতো? আমাদের
কি জানি, আমি জানি না কি বাবা বললো যে আমি একটু আসছি, তোরা ভালো থাক।
এই যে রোদ্দুর আছে, ইয়ে কর, চোখে দে চশমাটা, চোখে দে। ওদিকে দে তোর বাবার দিকে। ওই যাচ্ছেন, ওই যাচ্ছেন আপনার বাবা।
কি হয়েছে?
মিষ্টু, দেখো মেয়েটাকে কি সুন্দর লাগছে চশমা দিয়ে।
বাবা, বিউটি,
বন্ধ করো।
খুব সুন্দর লাগছে।
ওরকম তাকিয়ে আছো কেন গো?
দেখছি তোমাকে,
দেখছে আমাকে, কি দেখছো?
দেখছি।
দেখেছো আমার দিকে তাকিয়ে থাকা তো কিছু না, আমাকে আর একটা রূপ জ্বালিয়েছে তুমি।
রূপ জ্বালাবে গে। এই তো একটু দেখতে হাঁটতে গেছিলাম।
আরে আমার মনে কি রোমান্স, দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
আরে ছি,
আমার না প্রেম টেম লাগতেছে মনের মধ্যে।
এই বাবা রে বাবা।
এই অষ্টমী পূজা দিয়ে আমার সেই 16 বছর আগের কথা মনে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা।
তোমার গ্ল্যামার কি বাড়ছে গো দিনকে দিন।
আরে বাদে, তোমারও তো গ্ল্যামার বাড়ছে দিনে দিন।
আমার বাচ্চা, কিন্তু সবাই যে বলছে আমি বুড়ি হয়ে গেছি, যে দুটো ছেলে মেয়ের মা হয়ে গেছি, অনেকটা বুড়ি হয়ে যে আমার মেয়ে, দেখছো না আমার মেয়ে আমাদের প্রেম দেখছে।
হ্যাঁ বাবা রে বাবা, কি জানি। হ্যাঁ, তাতে কি আছে? হ্যাঁ, তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাম্মাম চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকো, এসব দেখতে নেই, চোখ বন্ধ করে থাকো।
এ বাবা, তাহলে
আচ্ছা, তোমার শরীরে কি কোনো রসকস নেই?
কিসের রস?
যে সেই 15 বছর আগে এই অষ্টমী পূজা দিতে এসে তুমি আমার দিকে এইভাবে ঢ্যাব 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 করে তাকিয়েছিলে, আমি এরকম করে করে উঁকি মেরে মেরে দেখছিলাম যে লোকটা আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন।
হ্যাঁ, তো কি হয়েছে? হ্যাঁ, যে তাহলে কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ,
ও বাবা, আমার বান্ধবীর হাত দিয়ে প্রেমপত্র পাঠালে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আরে হ্যাঁ, আরে ওইদিকে।
আর এই জায়গাটা মনে আছে? এই যে এই বেদি, হ্যাঁ, না না না, এই বেদির ওপর বসে বসে পাও দুলিয়ে দুলিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসো না, আসো, আবার একটু বসে আসো, আসো আসো আসো।
আরে বা, বসতে হবে না জঙ্গলে।
সে জঙ্গল হোক, একদিন না এখানে বসে বসে কত প্রেমের গল্প, আহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে আরে, হ্যাঁ, রোমান্স।
আর এখন দিনকে দিন তুমি কোনো রোমান্স নেই তোমার। এখন আমার থেকে দূরে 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 থাকতে পারলেই বাঁচো।
হ্যাঁ বাবা।
আসো মা, আসো।
হ্যাঁ
দেখো আমরা আগে এখানে কত গল্প করতাম জানো মা।
হ্যাঁ
আসো, আমি তোমাকে বলেছি না মেয়ে আমার কত ভালো, বাবা আমার প্রেম দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো সে লজ্জাতে চলেই যাচ্ছে বেচারি।
আরে
আচ্ছা, এই জায়গাটার কথা তোমার মনে থাকে না?
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে আমরা এখানে ঘুরতে আসবো, হ্যাঁ, আর প্রেমের কথা বলবো।
হ্যাঁ আসছেন। আচ্ছা, কি ভালো মন্দ বলবো বলেন?
তো বলো না কিছু ভালো মন্দ কথা। আসলে তোমার শরীরে কোনো রস কষ সিংহ বুলবুলি কিছুই নাই।
আমার রস নেই, কিচ্ছু নেই।
ধর তেরিকা, আমি প্রেম করতে এসেছি লোকের সাথে, যত সব মাম্মাম চল তো।
দেহ থেকে বসো বসো বসো। আরে বাবা রে, চলো চলো।
একটা অষ্টমী পুজো দিয়েছি, হ্যাঁ, যে হয়ে গেছে, তারপরে বউ বাচ্চাকে নিয়ে একটু ঘুরি ফিরি।
হ্যাঁ, পুজো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘোরো, ঘুরতে গেলে বলো।
লোকটা দিনকে দিন কেমন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, যখন প্রেম করতে তখন তো তোমার এত ইয়ে ছিল না, শরীরে তো অনেক রস ছিল, কত মিষ্টি মিষ্টি কথা।
কি ছিল না? আরে তা ও বন্যা গো, আরে এই ফুলঝুরির মতো উঠতে গো বন্যা, তোমার ফুলঝুরির মতো বেরোতো।
বন্যা গো, তুমি দেখতে কত সুন্দর গো, তোমার কথাগুলো একেবারে ফুল ঝুড়ির মতন ঝরঝর করে। এখন আর আমি বলার পরে বলার আর কোনো প্রয়োজন নেই।
এ, এ বাবা, না না, জোর করার কিছু নেই।
যে আমি জোর করছি বলে আমাকে একটু লোক, না না, লোককে দেখাচ্ছে, দেখুন আমি আমার বউকে কত ভালোবাসি।
আরে বাবা রে বাবা,
প্রেম করতে তখন প্রেমিকাকে খুব ভালোবাসতে, আর এখন বউ হয়েছি, এখন দূর হ দূর হ, চোখের সামনে থেকে দূর হ, সারাদিন রাত।
এই, আহা, দূর দূর দূর। এটা আবার কি? দূর হ, দূর হ।
তুমি তো সারাক্ষণ এরকমই করো, বাড়িতে তো সারাক্ষণ অশান্তি ঝগড়া লাগার তালেই আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, একটুখানি ঠিক আছে।
তার মধ্যে আমার ভালোবাসাও আছে। হ্যাঁ, ঝগড়া আছে এতখানি, ভালোবাসা আছে এইটুকুনি। তাহলে এখন একটা পুজো ঘন্টা দিন, পুজো টুজো দিয়েছি, মনটা কত ফ্রেশ, একটু ভালো মন্দ কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই বলো।
সেটা বলতেও কষ্ট, এই মুখটার থেকে মানে কথা বলতেও কষ্ট
হ্যাঁ, বলার কি আছে? ও বাবা রে বাবা, না বলার কি আছে, বললেই হলো।
আমার। না না, আমি তো তোমার কাছে এত এত টাকা পয়সা চাচ্ছি না, শুধু একটু ভালোবাসা চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে বাবা, হ্যাঁ, ছটফট ছটফট করতে।
আগে যেরকম আমাকে ভালোবাসতে, সেই 15 বছর আগে আমাকে দেখার জন্য ছটফট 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 করতে, আমাকে কত জিনিস এনে এনে দিতে।
আচ্ছা,
আর এখন দেখো আমার হাতগুলো কত ফাঁকা, গলার কত ফাঁকা, সাত নুড়ি হার চাচ্ছি, একটা হার কিনে দিচ্ছে না।
আরে হ্যাঁ, হ্যাঁ, আরে
আমার বালার কত শখ, একটা বালা কিনে দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
এই হয়েছে স্বামী। স্বামী তো না, একটা আসামি।
হবে হবে, আশা আসামি আসামি।
এই তোমার সঙ্গে না বেশিক্ষণ কথা বললে আমার ঝগড়া হয়ে যায়।
আচ্ছা, না না, ঝগড়া করো, ঠিক আছে, চলো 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 চলো।
না, বেশি কথা বলা দরকার নেই, চলো তো, মানে মানে বাড়ি চলো। চত্বর সব।